বীমা খাতের সংস্কার মানে অত্যন্ত জরুরি।
বীমা সেক্টরে সুশাসনের তীব্র অভাব রয়েছে, অনেক প্রতিষ্ঠানই ঝুঁকিতে আছে। ফাইন্যান্সিয়ালিও IDRA একটা দুর্বল প্রতিষ্ঠান।
IDRA যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই সেক্টরটা কিন্তু দুর্বল হয়ে যাবে।
নিয়ন্ত্রক সংস্থার মতোই দুর্বল হয়ে পড়ছে বিমা খাতের সম্ভাবনা। ইডরার তথ্য, দেশে ৩৬টি জীবন বীমা কোম্পানির মধ্যে গেল মার্চ প্রান্তিকে গ্রাহকের বীমা দাবির শতভাগ টাকা পরিশোধ করেছে মাত্র ৪টি প্রতিষ্ঠান। ১১টি কোম্পানি দিয়েছে ৯১ থেকে ৯৯% অর্থ, আর দাবি টাকার ৮০ থেকে ৯০% শোধ করেছে ৬টি প্রতিষ্ঠান। বাকি ১৫টির মধ্যে ৭টি কোম্পানি পরিশোধ করেছে ১০%-এরও কম। এমন অবস্থার মধ্যেই বীমা কোম্পানির নিবন্ধন নবায়ন ফি বাড়িয়ে হাজারে ৫ টাকা করতে চায় এ খাতের নিয়ন্ত্রক সংস্থা IDRA.
ইডরার পক্ষে কোনো রকমে বেতন ভাতা দিতে পারছি, কোনো রকমে একটা অফিস রান করতে পারছি। আর্থিক সচ্ছল হওয়ার জন্য আমরা নিবন্ধন নবায়ন ফি বর্তমানে আছে ১০০ টাকায় ১০ পয়সা, এটাকে ১০০ টাকায় ৫০ পয়সা করার জন্যে প্রস্তাব দিয়েছি।
প্রস্তাবের পক্ষে যুক্তিও রয়েছে সংস্থাটির। জনবল ও দক্ষতার ঘাটতি দূর করে ডিজিটাল সেবা নিশ্চিত করা, নজরদারি বাড়ানো, অ্যাকচুরিয়াল ও ইন্স্যুরেন্স ম্যানেজমেন্ট ইনস্টিটিউট স্থাপন ও পরিচালনে দরকারি ব্যয় বহন করতে চায় নিজেরাই।
আমাকে ৫০ পয়সা যদি দেওয়া হয় ১০০ টাকায়, তাহলে সব ব্যয় নির্বাহ করতে পারবো।
বীমা খাতের দুর্বলতা কাটাতে নিবন্ধন নবায়ন ফি কিছুটা বাড়ানোর যৌক্তিকতা দেখছে এ খাতের কোম্পানিগুলোর মালিকদের সংগঠন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনও। তবে তা অবশ্যই ৫ টাকা নয়।
তারা এখন আমাদেরকে বর্তমানে যেই টাকাটা চার্জ করতেছেন এটা আমাদের জন্য অত্যন্ত বোঝা, এটা আমাদের পক্ষে আসলে দেওয়া সম্ভব হবে না। আবার ইডরাকে যদি আমরা বাঁচিয়ে না রাখি, IDRA যদি দুর্বল হয়ে যায়, যারা অনৈতিক কর্মকাণ্ড করে তারা কিন্তু এই সময়ের ফাঁকে কিন্তু দেখবেন যে অনেক কিছু একটা টাকা নিয়ে তারা কিন্তু আজকে পালিয়ে যাবে।
তাহলে কত হতে যাচ্ছে বীমা নিবন্ধন নবায়ন ফি? দুপক্ষই এই প্রশ্নের উত্তর মেলাতে চায় আলোচনার টেবিলে।
কিভাবে কি করা যেতে পারে এটা আমরা খুব শীঘ্রই বসে আমরা একটা ওভারকাম করব।
কোনো কিছুই তো পাথরে খোদিত নয়। আমরা ৫০ পয়সা চেয়েছি, বর্তমানে ১০ পয়সা আছে, আগে ৩৫ পয়সা ছিল।
নিবন্ধন ফি যেন গ্রাহকের ঘাড়ে বাড়তি বোঝা না চাপায় তা বিবেচনায় রাখার পরামর্শ অর্থনীতিবিদদের।
হরিজন্টালি এটা এক্সপানশন করতে হবে, মানুষ আরও যেন এখানে আসে। কিন্তু আপনি যদি নিবন্ধন ফিটা বাড়িয়ে দেন তাহলে তো মানুষ আসবে না, কম আসবে।
ব্যাংক শেয়ারবাজারে বড় ধরনের সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হলেও অনেকটাই যেন উপেক্ষিত বীমা খাত, এমন পর্যবেক্ষণ শিল্প সংশ্লিষ্টদের। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।